আজ আমি বানিয়ে দেখাবো দোকানের মতো 100% কিশমিশ বানানোর সহজ পদ্ধতি। আঙুর দিয়ে একদমই সহজভাবে আপনারা তৈরি করতে পারবেন। ভিডিওটি না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। চলুন এবার কিসমিস তৈরি করে নেওয়া যাক।
বন্ধুরা, Malobika kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে আঙুর থেকে কিশমিশ বানাবেন একদম বাড়িতে সহজভাবে। যেহেতু এটা ক্রিসমাসের সময়, কম বেশি প্রত্যেকের বাড়িতেই কিন্তু কেক বানাচ্ছে। আর এই কিশমিশটা বানিয়ে রেখে দিলে মিষ্টি বলুন, কেক বলুন, পায়েসে বলুন, কোনো অসুবিধা হবে না, দোকান থেকে কেনার কোনো প্রয়োজন নেই। চলুন এবার তৈরি করা যাক। এখানে আঙুর থেকে কিশমিশ বানানোর জন্য 700 গ্রাম আঙুর আছে। দাদাভাই নিয়ে এসেছিলো 1 কেজি, আর অঙ্কিত মোটামুটি 300-250-র মতো খেয়ে নিয়েছে।
বাচ্চারা খাবে না।
এবারে জলের মধ্যে এইভাবে ভালো করে ধুয়ে নেব, যেহেতু বাজার থেকে কত ধুলো ময়লা থাকে। কিশমিশ বানানোর জন্য একটু লম্বা দেখে আপনারা বাজার থেকে আঙুরটা কিনবেন, তাতে কি হবে, কিশমিশটা লম্বা লম্বা হবে। এই দেখুন, একটু ফ্রেশ আঙুর নেওয়ার চেষ্টা করবেন। আর যেগুলো দেখবেন থলির মধ্যে নরম থাকবে সে আঙুরগুলো নেবেন না, বাদ দিয়ে দেবেন। তাহলে কি হবে, ওই একটা কিশমিশ হয়তো খারাপ থাকবে, তার থেকে থেকে ভালো কিশমিশগুলোও খারাপ হয়ে যাবে, বেশি দিন আর থাকবে না। এইভাবে একে একে আঙুরগুলো সব ছাড়িয়ে নেব মধ্যে। আর বন্ধুরা, এখন প্রায় হচ্ছে 6:30 বাজে। পাখির ডাকটা আপনারা শুনতে পাচ্ছেন।
এই পাখিটা সকাল হলেই ডাকে।
যেহেতু আঙুর একটা শুকানোর ব্যাপার আছে, তো এই জন্য ফার্স্ট টাইমেই করছি, যাতে রোদটা সম্পূর্ণ পাই। আর তার মধ্যে কিছুটা জল দিয়ে দেবো। বাবা ও দিয়েছি, ঠিক মাঝে বসিয়ে দিয়ে চাপা দিয়ে একটু গরম করে নেবো। দিদি চাপাটা দিয়ে দাও। এখানে আমি একটা ছিদ্র করা থালা নিয়েছি, আর 2 থেকে 3 মিনিট চাপা দিয়ে জলটা গরম করতে দিয়েছিলাম, গরমও ভালোভাবে হয়ে গেছে। এই দেখুন জলের মধ্যে ভাপ উঠছে। এবার আমি স্ট্যান্ডের উপর এই ছিদ্র করা থালাটা দিয়ে দেব। যে আঙুরগুলো ভালো করে জলে ধুয়ে ছাড়িয়ে রেখেছিলাম, এই ছিদ্র করা থালার মধ্যে দিয়ে দেব। এইভাবে দিয়ে দিয়ে প্রত্যেক জায়গায় এইভাবে সমান সমান করে দেব। এবারে লো টু মিডিয়াম আঁচে জাল করে 5 মিনিট এইভাবে চাপা দিয়ে অপেক্ষা করব। বলো, আঙুরটা খেয়ে দেখো, তারপর আমার বলবে।
মিষ্টি না দিদি?
কি মিষ্টি গো, আমুলটা খুব মিষ্টি।
বন্ধুরা, আপনারা কিশমিশ বানানোর জন্য বাজার থেকে মিষ্টি আঙুরটাই নেবেন। 5 মিনিট বলেছিলাম, আর হয়তো 1 মিনিটের মতো বেশি হয়ে গেছে, 5-6 মিনিট মতোই আর কি হয়েছে। এবারে চাপাটা খুলে নেব। আর এই দেখুন কত সুন্দরভাবে চেঞ্জ হয়ে গেছে গার কালার, আগে সবুজ ছিল আর এখন দেখুন। যখনই আর কি ভাবাবেন জালটা কিন্তু একদমই লো করে ভাবাবেন, আর বেশি সিদ্ধ করতে যাবেন না। এই দেখুন হালকা আর কি এইরকমই একটু সিদ্ধ হবে। এবার আমি নামিয়ে নিয়ে একটু ঠান্ডা করে নেব। ছাদের উপরে চলে এসেছি, আর এখন বাজে 8টা, হালকা হালকা রোদ উঠছে, তাই না বলো দিদি?
হালকা হালকা, হ্যাঁ।
এই কিশমিশের শেপগুলো এইভাবে একটা একটা করে দেব, এমনভাবে দেব যেন কারোর ছাওয়া কারোর গায়ে না পড়ে, তাতে কি হবে শুকাতে অনেকটাই দেরি হবে। ঠিক এতটা দূরত্ব রেখেই দিয়ে দেব, একদম ছাড় ছাড় করেই দিতে হবে।
ছাড় ছাড় করে দিলে তবে শুকোটা ভালো হয়।
হ্যাঁ, তো লম্বা লম্বা কিশমিশ হবে দেখুন, আঙুরগুলো এত বড় বড়।
বাচ্চাদের ফেভার খাবার গো।
দিদি হালকা হালকা রোদ কিন্তু উঠছে।
হলো, হ্যাঁ, থালা নিয়ে।
সব দিয়ে দিয়েছে।
হ্যাঁ,
এবার আমি চড়া রোদ্দুরে দুদিন খাওয়াবো। আজকের আমি ধরো 9টা থেকে বিকেল 4টে 4:30 পর্যন্ত রোদ পড়বে, তারপরে পরের দিনও সেম আবার একই একদিন চড়া রোদ খাওয়াবো, টোটাল দুদিন। আর একটা কথা বলে দিই, 4টে 4:30 বাইরে দেখবেন রোদ পড়ে যাবে, সেই সময় আপনারা পাকার হাওয়ার মধ্যে কিন্তু অবশ্যই করে রেখে দেবেন। কারণ কি, এটা যদি আপনারা চাপা দিয়ে রেখে দেন তখন কিন্তু গুমসে, যেহেতু ভিজতে এখন ভিজে আছে, একটু শুকোতে সময় লাগবে, তখন একটা ছাদনা ফিটে যাবে আর কিশমিশটা খেতে বিচ্ছিরি গ্যাস লাগবে। তো আমি বাড়িতে বানিয়েছিলাম, সত্য কথা বলতে বন্ধুরা, প্রথমত আমি জানি না, আমি একসঙ্গে মুড়ে নিয়ে রেখে দিয়েছিলাম, পরের দিন আবার রোদে দেবো, এসে দেখি না পুরো ছাদনা পিটে গেছে। যে ভুলটা আমার সঙ্গে হয়েছে সে ভুলটা আপনাদের সঙ্গে যাতে না হয়, তো ওই জন্য আমি ব্যাপারটা একদম পুরো ক্লিয়ার করে দিলাম। এবার দুদিন পর আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। দুদিনের কথা বন্ধুরা বলেছিলাম, সে জায়গায় 3 দিন হয়ে গেছে। মাঝের দিনটা আর কি রোদের চাপটা একটু কম ছিল, তো ওই জন্য আরও একদিন এক্সট্রা রোদের মধ্যে দিতে হয়েছিল। এত ভালো লাগছে আমি কি বলবো দিদি, কি বলো?
খুব ভালো লেগেছে গো।
আর দিদি খালি বলে সত্যি কথা কিশমিশ বানানো যায় যে আঙুর দিয়ে? আমি বলি হ্যাঁ আঙুর দিয়েই তো কিশমিশ হয়। বলে আচ্ছা আমিও তোমার দাদার যেহেতু ট্রেনে যাতায়াত করে, ট্রেনের মধ্যে কম দামে কি আঙুর পাওয়া যায়, আর তোমার দাদারও আনতে বলবো 1 কেজি এনে আমিও বাড়িতে তৈরি করবো।
এই তো প্রথম দেখলাম। হ্যাঁ, কম দামে পাওয়া যায়, আমরা বানাবো তাহলে
দেখে নিলে খুব সহজেই তৈরি হয়ে যাবে।
বাড়িতে তো। হ্যাঁ, খুব সহজ।
দেখুন একটা আঙুরের মধ্যে বোঁটা আর কি ছাড়ানো কোনোভাবে হয়নি, এই দেখুন এত ভালো লাগছে,
ওটা মানে বাদ পড়ে গেছে,
মানে হ্যাঁ, 3 দিন অপেক্ষা করার পর কিশমিশগুলো দেখুন কত সুন্দর হয়েছে। আর এখানে 700 গ্রাম আঙুর নিয়েছিলাম, আমি দেখাবো কত গ্রাম হতে পারে, আমার ঠিক মতো আন্দাজ হচ্ছে না। আপনারা যদি আর কি এই পরিমাণটা দেখে আর কি আন্দাজ করতে পারেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যাই হোক, আমার কেক তৈরি করা বলুন বা যে কোনো বিভিন্ন ধরনের মিষ্টি তৈরি করার জন্য আমার আর দোকানে ছুটতে হবে না, খুব সহজেই কিশমিশ আমার হাতের কাছেই আছে, আর অসুবিধা হবে না।
আর দোকানে যেতে লাগবে না।
আর ওই এক একটা আর কি আঙুর ছোট ছিল, তো সেই জন্য কিশমিশটা একটু ছোট হয়েছে, ওই জন্য বলেছিলাম একটু লম্বা দেখে নেওয়া ভালো।
সব কি সমান হয়?
হ্যাঁ, সে তো ঠিক, সব আঙুর আবার বড় হয় না, বেশিরভাগ কিন্তু আঙুর আর কি লম্বাই আছে।
সব সমান হয় না, বড় হয় না। এই দেখো না, এই তো কত বড় করে আঙুর দেখেছো?
আর এই দেখ, হ্যাঁ, একটা বাটির মধ্যে তুলে নেব, একটাও কিশমিশ নষ্ট করা যাবে না, তাই না দিদি?
দেখো না,
দুদিনে হয়ে যেত জানো দি, মাঝে একদিন একটু আর কি হালকা রোদ দিল, ওই জন্য 3 দিন আর কি রাখতে হয়েছে।
হ্যাঁ দুদিনেই হয়ে গেছে।
এই দেখুন, কারণ আমি বলছিলাম যে আপনাদের সঙ্গে শেয়ার করলে আমারও ভালো থাকে মনটা। আমি একবার বানাতে চেষ্টা করেছিলাম কিন্তু ভালো হয়নি, মানে ওই কাঁচা অবস্থায় একদিন রোদে দিয়ে মুড়ে রেখে দিয়েছিলাম, পরের দিন রোদে দেবো দেখি না ছাদনা পিটে গেছে, তো মনটা একদমই ভেঙে গেছিলো। এবারে একদম পুরো সাকসেসফুল, আমার খুবই আনন্দ। আমি টেস্ট করে দেখবো কিশমিশগুলো খেতে কত সুন্দর লেগেছে।
আর হচ্ছে
দিদি নাও, নাও, ঘরে বানিয়েছি, নেবে তো।
ঘরে বাইনেছো বলে
আরে কেনা জিনিস হলে গুনে খাওয়া, আর ঘরের জিনিস হলে ইচ্ছা মতো, যতটা আর কি প্রয়োজন হবে ততটাই খেয়ে নেবো, কিন্তু কেনা জিনিস হলে গুনে গুনে খেতে হবে যে এটা কেনা জিনিস।
গুনে খাওয়া ঠিক, একেবারে মুঠো করে ইচ্ছা মতো। খুবই সুন্দর হয়েছে গো, কিচ্ছু বলার নেই,
কত সুন্দর মিষ্টি দেখো, ওই জন্য বলছিলাম না গো যে মিষ্টি আঙুর নিলে কিশমিশটাও খুব সুন্দর মিষ্টি হবে।
মিষ্টি হয়েছে। মিষ্টি আঙুর তো খুবই সুন্দর,
আমি একটা কিশমিশ দেখাবো ভিতর থেকে কত সুন্দর হয়েছে। এই দেখুন, একদম পুরো পারফেক্টভাবে শুকিয়ে গিয়েছে।
বলো
এই যে আঙুর থেকে কিশমিশ বানানোটা কেমন লাগলো আর খেতে কেমন লেগেছে বলো?
খুবই সুন্দর লেগেছে, খেতেও একদম এত ভালো লেগেছে, কিছু বলার নেই, কিছু বলার নেই, খুবই সুন্দর লেগেছে।
খেতে? হ্যাঁ, মানে হ্যাঁ বন্ধুরা, আমার কাছে একটাই আর কি, আপনার সরি আমার কাছে নয়, আপনাদের কাছে একটাই হচ্ছে বার্তা দেয়া, এই আঙুর থেকে কিশমিশ বানানোর জন্য রোদটা কিন্তু মেন দরকার। রোদ যদি না থাকে তাহলে কিন্তু কিশমিশটা একদমই হবে না। আমরা পাকার হাওয়ায় হয়তো বলি যে কোনো গুমসে যাতে না যায় সেই জন্য, কিন্তু মেন হচ্ছে রোদটা। তো আপনারা বাড়িতে একবার বানিয়ে তারপর আমাকে তাড়াতাড়ি করে কমেন্ট করবেন, বানাবেন তারপর আমাকে কমেন্ট করবেন কেমন লাগলো এই ভিডিওটি, জানাতে একদমই ভুলবেন না। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন আছেন প্লিজ চ্যানেলটিকে একটা লাইক শেয়ার করে দেবেন, প্রচুর বন্ধুদের কাছে শেয়ার করবেন। পর্বটা এখানে শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমাদের সঙ্গে সময় কাটানোর জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।